তো হ্যালো ফ্রেন্ডস, আপনাদের হচ্ছে sahensha অফিসিয়াল ব্লগ। আর আপনাদের দেখাচ্ছি আমি যে লাচ্ছা পরোটা এখানে বিক্রি হচ্ছে কোনো মার্কেটে। এই ন্যাশনাল রোড আছে, এখানে ন্যাশনাল রোড জাতীয় সড়ক কোনো বাজার আমাদের। আর সামনেই আবার লাচ্ছা পরোটার দোকান, সাদ্দাম ভাইয়ের দোকান, এটা মজুমদার দোকান, আর সামনে আবার লাচ্ছা পরোটার দোকান। আর সামনে দেখতে পাচ্ছ লাচ্ছা পরোটার দোকান, খুবই ভিড় সকাল সকাল এখন। আর এই যে আমার সনভাই, মাঝে সনভাইয়ের দোকানের সামনেই। আর এখানে আছে ন্যাশনাল রোড আমাদের ব্যাক সাইডের, যেখানে বাজার টাজার লাগে, পুরানা বাজার।